গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। এই গানটায় আমরা ভিডিও বানিয়েছিলাম, প্লাস বিয়ে বাড়িতে এত ভিডিও করছি যে ফোনের মেমোরি ফুল হয়ে যায়, সব ভিডিও আপনি আপনি ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, কি আর করা যাবে।
তো আজকে দিদিভাইয়ের হলদি অনুষ্ঠান, আর আমরা সবাই এখানে হলুদ শাড়ি পরে সেজে গুজে রেডি হয়ে গেছি। এখন যাব হলুদ করতে, আর বিয়ে বাড়ি মানে তো নাচ গান। তো চলো তোমরা দেখে নাও, এক্ষুনি শুরু হতে চলেছে হলুদ পাখিদের ডান্স।
তো আমি সামনে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, দেখে ওরা দেখো কেমন দল বেঁধে স্টাইল দেখিয়ে আসছে। তো টোটোতে উঠে পড়েছি, এক্ষুনি শুরু হয়ে যাবে আবার। ওখান থেকে এসে আমরা খেতে বসে গেছি সবাই মিলে, আর খেতে বসে গল্প শুরু করে দিয়েছি। প্রথমে আমাদের সবাইকে একটা প্রসাদ দেওয়া হয়েছিল, প্রসাদটা খেয়ে নিলাম। আর এখানে সবাই বলছে হাই হ্যালো। তো দিদিকে এখন আশীর্বাদ করা হবে। দেখো ছেলের বাড়ির সব তত্ত্ব চলে এসেছে, সুন্দর করে সাজিয়ে রাখা কমপ্লিট। তো অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, মানে কখন আশীর্বাদ হবে। এরপর আছে হলদি অনুষ্ঠান। আর সোনাবাবু আমাকে ডিস্টার্ব করছিল, মানে ওর ফোন দেখার নেশা উঠেছিল, কিছুতেই ভিডিও করতে দেবে না। তো আশীর্বাদের পর্ব আমাদের শুরু হয়ে গেছে, এরপর হবে হলদি অনুষ্ঠান। গায়ে হলুদের পর এখানে সবাই মিলে হলদি ফটোশ্যুট করছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। Bye bye.